আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়ার সেলাইঘর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, এখানে আমি এক কালারের ছাপার কাপড় নিয়েছি, সরি এক গজ ছাপার কাপড় নিয়েছি। ছাপার কাপড়টা আমি এক গজ নিয়েছি। এটা আমি 2 বছরের বেবির জন্য একটা জামা তৈরি করব, ফ্রক। এটা আমার দোভাজে কাপড়টার দোভাজে লম্বা আছে 18 ইঞ্চি, 20 ইঞ্চি লাগবে। আমি উপরে 3 ইঞ্চি ফিতা নিব। ফিতাটা নিব আমি 3 ইঞ্চি শোল্ডারের, আর বাকি লম্বাটা আমি পুরোটাই নিয়ে নিব। এখন এটাকে দেখুন আমি দুভাজে ভাঁজ করে নিচ্ছি। সাইডে আমি ফিতার কাপড়টা রেখে শোল্ডারের উপর যে ফিতা দিব, ফিতার কাপড়টা রেখে আমি বাকি কাপড়টা নিয়ে নিব। এখানে 13.5 ইঞ্চি কাপড় আছে, আর সেলাই মার্জিন বাদে 13 ইঞ্চি টিকবে। এখন দেখুন সাইডে যে ফিতার কাপড়টা আছে, ফিতার কাপড়টা আমি কাটিং করে সরিয়ে রাখবো, তাহলে আমার কাজ করতে সুবিধা হবে। এখন দেখুন কাপড়টাকে এভাবে আমি রেখে আমি প্রথমে 1 ইঞ্চি কাপড় উপরে মার করে নিব। এখানে আমি রাবার দিব, হাফ ইঞ্চি রাবার দিব, তার জন্য আমি 1 ইঞ্চি কাপড় রেখে দেব। 1 ইঞ্চিতে আমি একটু মার করে নিচ্ছি। দেখুন উপরের ফিতা সহ আমি এর পেট নিব 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিচ্ছি। এখানে হবে শোল্ডারের উপরে, এটা কিন্তু হাতা হবে না, সাইডে শোল্ডার হবে। আর এভাবে আমি এখানে যতটুকু কাপড় আছে আমি এখানে 12 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, সরি 11 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আমার বডি আছে 22 ইঞ্চি, 4 পাট কাপড় আছে এখানে। আমি 22 ইঞ্চিটা বেশি করে নিয়েছি। এখানে আমি রাবার দিব, রাবার দিলে কাপড়টা সুন্দর দেখা যাবে জামাটা, তার জন্য আমি কাপড়টা সম্পূর্ণ নিয়ে নিয়েছি, 11 ইঞ্চি নিয়ে নিয়েছি। এখানে আমি রাউন্ড করে দিচ্ছি 1.5 থেকে 2 ইঞ্চি, কারণ এখানে রাউন্ড করে দিলে কর্নারটা ঝুলে যাবে না। এখন আমি কাটিং করে দিচ্ছি নিচে। এখন দেখুন এই যে এখানে যেখানে কাটবো এখান দিয়েই হাতা হবে।
আমার জামাটা কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। এখন উপরে জয়েন্ট আছে, জয়েন্টটা আমি কাটিং করে দিব আর আমি পেটের সোজা রাবার দিয়ে দিব। জয়েন্টটা কাটিং করে আমি জয়েন্টটা ছাড়িয়ে দিব। দেখুন আমি জয়েন্টটা কাপড়ের শোল্ডারের জয়েন্টটা ছাড়িয়ে দিয়েছি। এখন এখানে আমি আমি যে ফিতা দিব শোল্ডারের উপরে, সেই ফিতাটাকে এভাবে ভাঁজ করে নিয়ে আমি ফিতাটা দিব 3 ইঞ্চি। তো ডাবল পার্টে আমার 6 ইঞ্চি লাগবে। আমি এক্সট্রা 1 ইঞ্চি নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। 1 ইঞ্চি নিয়ে টোটালে 7 ইঞ্চি কাপড়টা আমি কাটিং করে নিয়েছি। এখন আমার কাটিং কমপ্লিট, আমি সেলাইয়ের জন্য চলে যাব। আমি প্রথমে সাইডটা সেলাই দিব। এই সাইডটা শোল্ডারের উপরে পড়বে, এটা দেখা যাচ্ছে হাতার মতো, এটা কিন্তু হাতা না, এটা শোল্ডারের উপরে পড়বে। দেখুন এভাবে আমি শোল্ডারটা সেলাই করে নিয়েছি। এখন এভাবে আমি রাবার ঢোকানোর জন্য যে 1 ইঞ্চি কাপড় রেখেছিলাম, এখানে আমি 1 ইঞ্চি কাপড়টা সেলাই করে দিব। প্রথমে 2 সুত পরিমাণ ভেঙে দিয়ে তারপরে সেলাই করে দিব, আধা ইঞ্চির একটু বেশি নিয়ে এখানে রাবার ঢোকানোর জন্য। এখানে পায়জামা বা পেটিকোটের যারা ফিতা ঢোকানো হয় সেভাবে জায়গাটা রেখে সেলাই করে দিয়েছি। আমি একটু ছোট্ট একটু ফাঁকা রেখেছি এখান দিয়ে রাবারটা ঢোকানোর জন্য। এখন দেখুন এখানে যে হাতাটা হবে সেখানটা আমি সেলাই করে দিব। এখানে চিকন করে সেলাইটা দিতে হবে। বন্ধুরা দেখুন আমার একটা হাতা সেলাই কমপ্লিট হয়ে গেছে। আমি দুইটা হাতায় এখন সেলাই দিয়ে নিয়েছি। এখানে যে রাবার, এই রাবারটা আমি গলার নিচে ঢুকিয়ে দিব। এটাকে আমি হাফ ইঞ্চি রাবার নিয়ে একটা সিফটি পিন দিয়ে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন আমার রাবারটা ঢোকানো কমপ্লিট হয়ে গিয়েছে। এটাকে আমি এখন সেলাই করে দিব। সেলাই করার পর আমি এক্সট্রা রাবারটা কাটিং করে দিয়েছি। এখানে আমি 10 ইঞ্চি রাবার নিয়েছিলাম, আমি 1 ইঞ্চির মতো কেটে ফেলে দিয়েছি। আমার 9 ইঞ্চি রাবার আছে। এখন যে রাবারের ঢুকানোর যে জায়গাটা ছিল সেই ফাঁকা জায়গাটা আমি সেলাই করে আটকে দিচ্ছি। বন্ধুরা দেখুন জামাটাকে এভাবে আমি রাবারটা ঢুকিয়ে চারদিকে সমান করে দিয়েছি। এখন জামাটাকে এভাবে ধরে মাঝখান থেকে 2 ইঞ্চি আমি দাগ দিয়ে নিব। 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি ফিতার জন্য। এখন ফিতাটা আমি এভাবে ঢুকিয়ে সেলাই দিয়ে দিব।
দেখুন এভাবে একটু ব্যাক স্টিচ দিতে হবে বেশ কয়েকবার, তাহলে ফিতাটা ছিটে যাবে না। সেম একইভাবে আমি সবগুলো ফিতা লাগিয়ে নিব। বন্ধুরা দেখুন আমার ফিতাগুলো লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে যে আমি পেটের উপরে যে ফিতাটা রাবারটা দিতে চেয়েছিলাম, আমি এখানে একটু নিচে কাপড় লাগিয়ে ঘাটের মতো বানিয়ে নিয়েছি। এখান দিয়ে আমি রাবারটা ঢুকিয়ে দিব, তাহলে ছোট বাচ্চা রাবার পেটে লাগলে অনেক সময় ব্যথা করে, তার জন্য আমি নিচে একটা কাপড়ের পটি দিয়ে দিয়েছি। পটিটা দিয়ে আমি সালোয়ারের বনের মতো পায়জামাটার মানে সরি পায়জামার বনের মতো আমি রাবারটা এভাবে ঢুকিয়ে দিব। যে রাবারের মাথাটাও বের হয়ে আসছে, আমি এখানে সেলাই দিয়ে দিব যাতে রাবারটা সরে ভিতরে চলে না যায়। দেখুন আমি রাবারটা লাগিয়ে নিয়েছি। কাপড়টাকে টেনে টেনে সব দিকে সমান করে দিতে হবে। সেম একইভাবে আমি এই পাশের রাবারটাও লাগিয়ে নিব। বন্ধুরা দেখুন আমি দুই পাশের রাবারই লাগিয়ে নিয়েছি। এটা রাবারের মুখেটাও আমি সেলাই করে দিয়ে দিয়েছি। এখন আমি জামার সাইডটা জয়েন্ট দিয়ে দিব। এখানে হাতার জায়গাটা রেখে জামার সাইডটা সমান করে ধরে সেলাই দিয়ে দিতে হবে। দেখুন আমার জামার সাইডটা সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি নিচের হেমটা সেলাই দিব। আমি প্রথমে 2 সুত পরিমাণ ভেঙে নিয়েছি, পরে আধা ইঞ্চির মতো ভেঙে নিয়েছি। আধা ইঞ্চির মতো ভেঙে নিয়ে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। কাপড় কম বেশি লম্বা হবে না, তার জন্য আমি নিচের পাটা চেকুন করে দিচ্ছি। আপনারা চাইলে কাপড় বেশি থাকলে মোটা করে দিতে পারেন। বন্ধুরা দেখুন আমার জামাটা সম্পূর্ণ সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন বন্ধুরা দেখছেন, ভালো লাগলে লাইক শেয়ার।